الدين عند الله الإسلام. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভারম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবে? আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবে। যে আল্লাহর বড় কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায়, যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা, জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে 1 মিনিটে বাদশা করেন, এ পাওয়ার কার? চিল্লে বলে। আয়াব্বা, যিনি অচলকে সচল, দুর্বলকে সবল, নেতাকে ক্যাতা আর ক্যাতাকে নেতা, 1 সেকেন্ডে খেলা ঘুরিয়ে দেন, এই ক্ষমতার আসল মালিক কে? যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, গোটা দুনিয়ার একাই মালিক। তিনি কে? সেই সারা সুপ্রিম শক্তির অধিকারী, আহকামুল হাকিমিন, পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, তানারি দরবারে।
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
না দিনে, তুই না দিনে পরিষ্কার দেখাচ্ছে।
ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আয়াব্বা, যে নবী জন্মের পরে মক্কার মাটিতে পা রাখলে মক্কা আবু বাক্কারের মতো সাহাবা সিদ্দিকে আকবর হয়ে যায়, যে নবীকে আলিঙ্গন করলে ওমরের মতো সাহাবা ফারুকে আজম হয়ে যায়, যে নবীর মেয়েকে বিয়ে করলে উসমানে গনির মতো সাহাবা জিন্নুরাইন হয়ে যায়, যে রসুলকে ভালোবাসলে শেরে খোদা আলীর মতো সাহাবা হায়দারে কাররার হয়ে যায়। শুধু তাই নয়, যে নবী আল্লাহর আরশ আজিমে উপস্থিত হলে আরশ মুআল্লা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সেই নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। আজকেকার জলসা শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য পেশ ইমাম, আমার সামনে বসে থাকা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবের মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। একবার সকলে মিলে পড়েন আল্লাহুম্মা আমিন। এই কথাটা বা শুধু আপনাদের এখানে ভলেয়ায় নয়, গোটা বাংলায়, বাংলার বাইরেও আমি যেখানে যাই প্রতিটা জায়গায় এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি? যারা বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করেন। কেন? মুসলমানের বাচ্চারা জানে সব, জানে না এমন কোন জিনিস। বলো, নামাজ না পড়লে গুনাহ হবে, এটা কোনোদিন শুনিনি, তাই না? শুনেছেন? রোজা না করলে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, তাই এগুলো সব আমরা জানি। মানে মুসলমানের বাচ্চারা জানে সব, মানে কথা বলুন, মানে এই ভুল বললেন, সন্ধ্যা থেকে এই ওয়াজ শুনলেন না, মানলে এখানে এসে বসতেন না, মানে না তা নয়, আমরা জানি সব, মানি ইচ্ছা মতো, ইচ্ছা মতো। প্রমাণ দিয়ে এলেন, ফজরে আজান হচ্ছে মসজিদে, যদি নামাজ পড়তে যায় গ্রামের চারা চারা মেয়েরা বুঝতে পারবে যে করিম ফজরের নামাজ পড়েছে, ওই জন্যই মাল ফজরের নামাজ পড়ে না। আর শুক্রবার জুমার দিন যখন আজান হবে, করিম পড়বে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলের মামা। এ হ্যাঁ না? কেন? জুমার দিন এমন শর্মা মারবে কান পর্যন্ত চলে আসবে। মানে ভোলার বাজারে সন্ধ্যে পর্যন্ত লোক দেখলি যেন বুঝতে পারে মালটা জুমার নামাজ পড়েছে। এ হ্যাঁ না? তার মানে কি? মানি ইচ্ছা মতো, রব যেমন মানতে বলেছে সেইভাবে মানতে পারি পারি নাই। রমজান মাস চলছে, পরপর 10-12টা রোজা করে মাল জব্দ হয়ে গেছে, চোখ বুলু হয়ে গেছে, আল্লাহ কিরে বাবা। 10-12টা পরে মাল শুইতে গেছে, 4 দিন জ্ঞান মেরে দিলে। এ হ্যাঁ না, 4 দিন জ্ঞান মেরে দিলে, তারপরে ফের দুটো ধরলে। তার মানে কি? ইসলাম মানি ইচ্ছা মতো, রব যেমন বলেছে সেই রকম মানি। এই কারণে আমি কালিমুল্লাহ প্রায় জায়গায় বলে থাকি, মুসলমানের বাচ্চাদের চেহারা, ড্রেস আর লেবাস দেখলে মনে হয় জিবরাইলের ফুফতো ভাই। কিন্তু আল্লাহর কিরে বা, চরিত্র আর আচরণ দেখলে বোঝা যায় পাক্কা শয়তানের খালাতো ভাই। হ্যাঁ না, না, হ্যাঁ, শালা রমজান মাসে রোজা করে, ঈদের দিন বুক ফুইলে সামনের কাতারে বসে রয়েছে। হ্যাঁ না, না, মানে কত বড় নির্লজ্জ বেহায়া চিটিংবাজ হলে রমজান মাসে রোজা না রেখে ঈদের নামাজে ঈদগার মাঠে ফাঁস কাতারে বুক ফুলিয়ে বসে। আরে হ্যাঁ না, না, কসম খোদা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী কোরআন শরীফের যে আয়াতটা পড়েছি, আমরা আয়াত বুঝি না, মুসলমান কোরআন বুঝি না বলে আমাদের উপরে যত রকমের বিপদ। চাচা 60 বছর ধরে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ে, ইনশাআল্লাহ এখন পর্যন্ত সূরা ফাতিহার অর্থ জানে? জানে? ওই জন্যই দেখেননি চাচা মসজিদে গিয়ে নিয়ত বেঁধে পাকা দিতে গিয়ে, তার মানে কি? ও নামাজে কোনো মজা নেই। আর এক একটা চাচা নামাজি এত হারামি দেখবেন আল্লাহর কিরে বা, নামাজে নিয়ত বেঁধে পিছনে দেখতে কোন ছাড়া বদমাইশি করতে, এক চড় মারবো, চুপ করে। এ হ্যাঁ না, না, তার মানে কি? ও নামাজে মজা নাই। কসম খোদা, আব্দুল্লাহর বেটা, নূরে মুহাম্মদ, আমেনার লাল, রসুলে খোদা, রব্বে মেহবুব, বিশ্বনবী হাবিবুল্লাহ দুই রাকাত নামাজ পড়েছে, পুরো কোরআন খতম হয়েছে। জোরে বলো। কেন? রসুলুল্লাহ কোরআনের অর্থ বুঝেছে, নামাজে মজা এসে গেছে। আর আমরা কোরআনের অর্থ বুঝি না, নামাজের মজা বুঝে শোনে। আল্লাহ বলছে, ইন্নাল্লাহ
চলে গেছে, আছে নাকি?
আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাহ। ভাই, কথা গুরুত্ব দিয়ে শোনেন।